চমৎকার, চালো রে চালো।
আইন আছে কিন্তু আইনের প্রয়োগ নাই।
তাদেরকে তো আমরা এই নিরাপত্তা বলয়ের মধ্যে রাখতেই পারছি না। ইভেন আপনারা দেখবেন আমাদের ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ের আমাদের অনেক আপুরা বিভিন্নভাবে কথার মাধ্যমে, অনেকের বাজে ইশারা ইঙ্গিতের মাধ্যমেও এই বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। তো আমাদের অবস্থান হচ্ছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে শিক্ষার্থীরা এসেছি। আমরা সারা দেশের মানুষের সংহতি এবং সহমর্মিতা নিয়ে সবার অংশগ্রহণ এবং সামাজিক যে একটা চাপ বলয় সৃষ্টি করা সরকারের বিরুদ্ধে, যাতে ধর্ষকদের বিরুদ্ধে খুবই অল্প সময়ের মধ্যে এবং লিমিটেড সময় বেঁধে দিয়ে তাদের বিচারের আওতায় আনা যায়, তাদেরকে এই বিচার কার্যক্রমের মাধ্যমে যাতে ঝুলিয়ে ঝুলিয়ে না রেখে একটা সময় এই বিচার যাতে আমাদের চোখের অন্তরালে চলে না যায়, আমরা চাই ধর্ষকদের বিচার একটা লিমিটেড সময়ের মধ্যে হোক এবং সেটা প্রকাশ্যে জনগণের সামনে। এছাড়া আমাদের বর্তমান যে সবচেয়ে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে আমাদের বোন আসিয়াকে নিয়ে, তো আমরা আসিয়ার পাশে আছি, আসিয়ার ভাই বোনেরা আসিয়ার পাশে আছে। এরকম বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে খুঁজলে এরকম কত যে আসিয়া বের হবে। ইভেন আমাদের মাঝে যে আমরা যে এখানে দাঁড়িয়ে আছি, আমাদের মধ্যেও যে কতজন এ ধরনের সহিংসতার শিকার হয়ে হয়ে ছোটবেলা থেকে আসছে, এটা হয়তো আমরা সবাই তাদের গল্পগুলো জানি না।
ঠিক ঠিক ঠিক
তো আমরা চাই এই ঘটনাগুলো এভাবে প্রকাশ্যে আসুক এবং বর্তমান যে ইন্টারিম সরকার আছে তাদের কাছে আমাদের দাবি, তারা এই ধর্ষকদের বিরুদ্ধে একটা এমন এক ধরনের ব্যবস্থা নিক যেটা পরবর্তীতে যে সরকারই আসবে না কেন তাদের কাছে এটা, তারা যাতে এই বিচারটাকে ফলো করে পরবর্তীতে পদক্ষেপ নিতে পারে। পাশাপাশি সামনে যে নির্বাচন আসবে, আমরা জানি নির্বাচনের যে ম্যানিফেস্টেশন দিবে বিভিন্ন দলগুলো, তাদের নির্বাচনে যে প্রচারণা থাকবে, এই প্রচারণার একটা অংশ যাতে ধর্ষণের বিরুদ্ধে হয়, তারা সবাই যাতে একদম দল মত নির্বিশেষে দেশের সাধারণ সব ধরনের মানুষ একই কাতারে এসে ধর্ষণের বিরুদ্ধে অবস্থান নেয়, তার জন্যই আজকে আমাদের এখানে আসা।
আইন আছে কিন্তু আইনের প্রয়োগ নাই। আমাদের দেশে ধরেন এই যে গত 16 বছরে শেখ হাসিনা যে যে কর্মকাণ্ড করছে সবই তো সংবিধান বিরোধী কর্মকাণ্ড, কোনোটাই কি আমাদের সংবিধান সমর্থন করে? যে ডিজিটাল নিরাপত্তা আইন দিয়ে মানুষের মত প্রকাশের স্বাধীনতা হরণ করা হয়েছে, যেভাবে এখানে নারী পুরুষ সংখ্যালঘু থেকে শুরু করে পাহাড়ে যেভাবে নির্যাতন চলেছে গত 16 বছরে, সেগুলো কিছুই কিন্তু সংবিধান সিদ্ধ ছিল না, আইনসম্মত ছিল না, কিন্তু তারপরেও কিন্তু সেই অন্যায় শাসনটা কিন্তু চলেছে। ঠিক একইভাবে ধর্ষণের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখি যে গত, আপনি জানেন 2020 সালেও কিন্তু একটা ধর্ষণ বিরোধী মুভমেন্ট হয়েছে বড়, করোনার পরবর্তী সময়। সে সময় আমরা বলেছিলাম যে এই আইনগুলোর প্রয়োগ নিশ্চিত করতে হবে। একজন ধর্ষক, এই যে ধর্ষকের যে ধর্ষক হয়ে ওঠার যে প্রক্রিয়া, একটা রাষ্ট্র কিভাবে ধর্ষক তৈরি করছে, এই যে নানান পর্নোগ্রাফি থেকে শুরু করে শিক্ষার মধ্য দিয়ে নানানভাবে আমাদের বিনোদন মাধ্যমগুলোর মধ্য দিয়ে যেভাবে নারীদেরকে পণ্যে পরিণত করা হচ্ছে, ফলে আমরা বলছি এই যে রাষ্ট্র ইটসেলফ ধর্ম ধর্ষক তৈরি করার একটা মেশিন। ফলে এই রাষ্ট্র ব্যবস্থাকে যদি পুনর্গঠন না করা যায়, একদম সম্পূর্ণ ঢেলে সাজানো না যায় এবং এই আইনের প্রয়োগ যদি নিশ্চিত করা না যায়, তাহলে আইন শুধু মুখে মুখেই থাকবে এবং আইনের খাতায় থাকবে, কিন্তু আইনের প্রয়োগটা আর বাস্তবে সম্ভব হবে না। এবং একই কাজ কিন্তু আমরা ধর্ষণের ক্ষেত্রেও দেখতে পাই।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।